এই মুহূর্তে পাওয়া অনেক বড় খবর, দেশের বাজারে দফায় দফায় বাড়ছে স্বর্ণের দাম। আপনারা সকলেই জানেন দেশের বাজারে স্বর্ণের দাম কমলে বা বাড়লে তা আমি আপনাদের জানিয়ে দিই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব দেশের বাজারে স্বর্ণের দাম কত বাড়লো। গত বাইশে এপ্রিল দেশের বাজারে দাম বাড়িয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাজুস। দাম বাড়ানোর কারণ হিসেবে বলা হয় দেশের বাজারে তেজাবি স্বর্ণের দাম বাড়ায় নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। আর নতুন দাম তেইশে এপ্রিল থেকে সমগ্র বাংলাদেশের কার্যকর থাকবে। তো চলুন দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী দেশের বাজারে কত বাড়ল স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে ছোট একটা রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন শুরু করি। নতুন মূল্য অনুযায়ী হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরিতে চার হাজার সাতশত তেরো টাকা দাম বাড়িয়ে নতুন করে মূল্য নির্ধারণ করা হয়েছে এক লাখ বাহাত্তর হাজার পাঁচশত ছেচল্লিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এক লাখ ছেষট্টি হাজার ছয়শত ছিয়ানব্বই টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এক লাখ একচল্লিশ হাজার একশত উনসত্তর টাকা। এবং সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণ কিনলে আপনাকে গুনতে হবে এক লাখ ষোলো হাজার সাতশত আশি টাকা। আপনি যদি চার আনা স্বর্ণ দিয়ে গহনা বানাতে চান তাহলে মজুরি ছাড়া কত খরচ পড়বে? হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের চার আনা স্বর্ণের দাম তেতাল্লিশ হাজার একশত সাতত্রিশ টাকা। একুশ ক্যারেটের চার আনা স্বর্ণের দাম একচল্লিশ হাজার একশত চুয়াত্তর টাকা। আঠারো ক্যারেটের চার আনা স্বর্ণের দাম পঁয়ত্রিশ হাজার দুইশত বিরানব্বই টাকা এবং সনাতন পদ্ধতিতে চার আনা স্বর্ণের দাম উনত্রিশ হাজার একশত পঁচানব্বই টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি যত করে দাম পাবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ ছেচল্লিশ হাজার ছয়শত চৌষট্টি টাকা। একুশ ক্যারেটের এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ উনচল্লিশ হাজার নয়শত বিরানব্বই টাকা। আঠারো ক্যারেট এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ উনিশ হাজার নয়শত চৌরানব্বই টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন নিরানব্বই হাজার দুইশত তেষট্টি টাকা। মনে রাখা ভালো, স্বর্ণের অলংকার কেনা এবং বেচার ক্ষেত্রে ভরি প্রতি সাত হাজার দুইশত চার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা বাজুস এবং সর্বক্ষেত্রে পাঁচ পার্সেন্ট করে ভ্যাট দিতে হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।